বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির নেতৃত্বে গত তেসরা আগস্ট সরি গত তেসরা ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে চিঠি ইস্যু হয়েছে, সেই চিঠি গতকাল আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের পাঁচ সদস্য বিশিষ্ট কমিটির মাধ্যমে সেখানে একটা চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। আমরা এখনো জানতে পারি যে আসলে কি সিদ্ধান্ত হয়েছে। আমরা চেষ্টা করছি সেই রহস্যটা বা সেই সিদ্ধান্তটা আজকের মধ্যে আপনাদের সামনে দৃশ্যমান করার জন্য। সম্মানিত সহযোদ্ধা ভাই বোনেরা, আমরা কথা ও কাজে বিশ্বাসী। আপনারা জানেন, আমরা গতকাল আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি সেখানে ছিলেন এবং তিনি সবকিছু দেখে এসেছেন, জেনে এসেছেন, কিন্তু আমাদের বিষয়ে কি সিদ্ধান্ত হয়েছে সেটা এখনো তিনি জানতে পারেনি। আজকে আমরা একটা প্রতিনিধি দল আমরা বাংলাদেশ সচিবালয়ে প্রবেশ করব এবং সেখানে সচিব এবং অতিরিক্ত সচিব সাথে আমরা কথা বিনিময় করে আমাদের কাজের কতটুকু অগ্রগতি হয়েছে বা আমাদের বিষয়ে কি সিদ্ধান্ত হয়েছে সেটা জানার পর আপনাদের অবহিত করে পরবর্তীতে যদি দেখি আমাদের মনে মতো হয়নি বা আমাদের কাজ চিঠির কোনো সদুত্তর যায়নি, তাহলে আমরা এই জাতীয় প্রেস ক্লাব থেকে প্রয়োজনে যমুনা অভিমুখে অথবা এই বাংলাদেশ সচিবালয়ের অভিমুখে লং মার্চ আবার কর্মসূচি পালন করবো আপনাদেরকে নিয়ে। সহযোদ্ধা ভাইয়েরা, আমরা চাই, যেহেতু রমজানুল মুবারক চলছে, আমরা কোনো বিশৃঙ্খলা করতে চাই না। আমরা শিক্ষক, আমরা রাজপথে লড়াকু সৈনিক। দীর্ঘদিন আমরা শান্তিপূর্ণভাবে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আঠারো সাল থেকে শান্তিপূর্ণভাবে বিশৃঙ্খলা কখনো করে নাই, আর করতেও চাই না। কিন্তু আমরা আমাদের যদি বাধ্য করায় তাহলে আমাদেরকে কেউ আর দাঁড়িয়ে রাখতে পারবে না। কারণ আমরা আমরা লড়াই করতে শিখেছি, আমরা আন্দোলন করার মাধ্যমে যে কিভাবে বিজয় ছিনিয়ে আনতে হয় সেটা আমরা ইতিমধ্যে করে দেখিয়েছি। সুতরাং আমরা লড়াই করতে যখন শিখেছি, আমরা আর বসে থাকার লোক নেই। সুতরাং আমরা চাই এই উপদেষ্টার বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, দ্রুত আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণের একটা কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে আমাদেরকে অবশ্যই বাড়ি ফেরার ব্যবস্থা করবেন। আপনারা জানেন, বিভিন্ন সংগঠন আমাদের নামে আমাদের এই কেন্দ্রীয় কমিটিকে ভাঙন দেওয়ার জন্য গতকাল থেকে উঠে পড়ে লেগেছে। কারণ তারা জানে হাজার হাজার শিক্ষক এই জাতীয় প্রেস ক্লাবে প্রতিদিন এখানে উপস্থিত হচ্ছে, তাদেরকে আর কেউ কর্ণপাত করছে না। তাদের যে ভুল ভ্রান্তি সেগুলো তারা বুঝে গেছে, যার জন্য তারা আমাদের কেন্দ্রীয় কমিটিকে ভাঙন ধরার জন্য উঠে পড়ে লেগেছে। আপনারা অবশ্যই অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন, কারণ আমরা কেন্দ্রীয় কমিটি আঠারো সালের পর থেকে যা ছিলাম, এখনো আছি, এখনো থাকবো, আপনারা সবাই থাকবেন, আগামী দিনে থাকবেন। আপনাদের নিয়েই আমাদের হবে আগামী দিনের পথ চলা। আর আমাদের এই বাংলায় এই বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির নেতৃত্বে যা হয় সেটাই হবে, কারণ অন্য কোনো সংগঠন এই জাতীয় কোনো কোনো পথ তৈরি করতে পারেনি আর পারবে না। আপনাদেরকে নিয়ে আমরা লড়াই সংগ্রামের মাধ্যমে যে চিঠি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ইস্যু করেছে, সেই চিঠির উত্তর আমরা ইনশাআল্লাহ আজকের দিনের মধ্যে আমরা সেই রহস্য উদ্ঘাটন করে আপনাদের সামনে অবশ্যই অবশ্যই স্পষ্ট করবো ইনশাআল্লাহ। আপনারা শুধু ধৈর্য সহকারে বলবেন, লং মার্চ করা লাগুক, অথবা পদযাত্রা করে লাগুক, যাই করে লাগুক, আপনাদেরকে সাথে নিয়ে করবো। তবে আমাদেরকে একটু সময় দিবেন, কারণ আমরা আজকে সচিবালয় গিয়ে প্রশাসনের সচিবালয় গিয়ে সচিবদের সাথে কথা বলে এবং প্রশাসনের সহযোগিতা নিয়ে যা করা লাগে সেটা আমরা অবশ্যই এই বারোটা একটার মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো।